আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, আমরা বাঙালি পুরুষ প্রবাসীদের পাশাপাশি কিছু মহিলা প্রবাসী আছে, যাদেরকে আরবি ভাষায় খাদ্দামা বলা হয়। কে দুঃখে আছে কে কষ্টে আছে আসলে সেটা বিষয় না। যে বিষয়টা জানাতে চাইতেছি সেই বিষয়টা হচ্ছে, আমার হাতে একটা কাগজ আছে। কাগজ বলেন, চিরকুট বলেন আর চিঠি বলেন, এখানে কিছু কথা লেখা আছে। এই কথাগুলো হচ্ছে, ভাই নাম্বার 3টি সেভ করে দিবেন, ইমু খুলে দিবেন, যেই ইমু আছে সব কেটে দিবেন। বিপত্তিটা এখানে, যে ইমু আছে ওই ইমুটা কেটে দিবেন, মানে নতুন করে ওরা ইমু নামাই দিতে বলতেছে। ওই হয়তো বাড়িতে কথা বলে বা যার সাথে কথা বলে, যেখানে কথা বলে, ওর মোবাইলে ইমু আছে, ইমুটা কাইটা নতুন একটা ইমু আমার নামাইতে বলতেছে। তো এখন চিরকুটটা পাওয়ার পরে আমার জিজ্ঞাইতেছে, ওর মালিক গাড়িতে বয়ে জিজ্ঞাইতেছে যে এই এখানে কি লেখছে। তা আমি বলতেছি যে ওই লেখছে যে ওর এখানে নাম্বার আছে, নাম্বারগুলো সেভ করে দিতে। ওই যে আমি জানি ও এখানে কি লিখছে, আমি এটা ট্রান্সলেট করে পড়ছি যে ও এখানে কি লিখছে। তুই তো পরের কথাটা বললি না। তা আমি বললাম যে পরে কি লিখছে? ওই যে পরে বলছে যে ওরে একটা ইমু নামাই দিতে। আমি বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে, ওর ইমু এটা মনে হয় যে আপডেট চাইতেছে, এই কারণে সমস্যা দিতেছে। তো ওই বলতেছে যে নতুন একটা ইমু নামাইতে। আচ্ছা ঠিক আছে নামা। আমি এই মোবাইলে এই বোনটার ইমু সেটিং করতে যাইয়া যে জিনিসটা দেখছি, এই জিনিসটা দেখে আমার মাথা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতেছে। এটা কি? আমি যে জিনিসটা দেখতেছি এই জিনিসটা হলো, আমি যখন জিমেলটা দিয়া ইমোটা নামাইলাম, ইমো সেটিং করতে যাইয়া দেখতেছি যে এই ইমোটা আরেকটা মোবাইলে অ্যাড করা আছে। এখন আমি এই ইমোটা ডিলিট করতে যাইয়া বারবার আমার বলতেছে যে এই ইমোটা আরেকটা ডিভাইসে অ্যাড আছে, ওখানে আগে ডিলিট কর, পরে এখানে ডিলিট করিস। পরে আমি চিন্তা করলাম যে কিরে, হয়তো এখানে আসছে, বিদেশে আসছে, বিদেশে আসার আগে হয়তো ওনার হাজব্যান্ড হয়তো ওনার ইমো সিস্টেম করে রাখছে যে কার সাথে কথাবার্তা বলে। পরে আমি বাইরে গেলাম, বাইরে যাইয়া ওর মালিক তো দোকানের সামনে দাঁড়ানো, ওর মালিকের দিকে তাকাইলাম। তো ওরে আমি বলতেছি যে মোবাইলে এমবি আছে, নেট আছে মোবাইলে? ও বলতেছে আছে, তুই দেখ, তুই দেখ না একটু আছে মনে হয়, আর যদি না থাকে তাহলে তোর এখান থেকে দিয়া নামাই দে, আমি পরে ঢুকাই নিব। তা বলছি আচ্ছা ঠিক আছে। আমি তাকায় দেখতেছি যে ওর মালিকের হাতে কি মোবাইল। তো আমি দেখতেছি ওর আইফোনের পাশাপাশি ওর হাতে একটা ভিভো ফোন আছে, আর এখানে যে ডিভাইসটার কথা কইতেছে ওইটাও ভিভো।
ওইটাও ভিভো। তখন আমি বুঝলাম যে না, এর এই ইমোটা, এর ইমোটা ওর মালিকের মোবাইলও অ্যাড করা আছে। মানে ওই দেখে যে ওই কার সাথে কথা বলে বা কি কথা বলে। ওরা বাংলাতে মেসেজগুলো যখন পায় তখন তারা ওই যে ট্রান্সলেট করে আরবিতে দেখে, আরবিতে পড়ে, ওরা আরবি করে ওরা পড়ে যে এখানে কি লেখা আছে, ওই কি এখান থেকে চলে যেতে চাইতেছে নাকি, বা ওদের সম্পর্কে ওই কারো কাছে কোনো কথা বলে কিনা। আমি আবার কি করলাম, আমার ব্যর্থ যে চেষ্টা আছে, আমার ব্যর্থ চেষ্টার পরে উনি তো কাঠ পেন্সিল দিয়ে লিখে দিছে, ওনার যে কথাগুলো উনি কাঠ পেন্সিল দিয়ে লিখছে, আর আমার কথাগুলা আমি এই কথাগুলা কলম দিয়ে লিখে দিছি। এখন এই চিরকুটটা যদি আমি আবার সৌদির হাতে দিই, সৌদি বলবো কিরে তুই এখানে কি লিখছস, তুই কলম দিয়ে এখানে কি লিখে দিছস, ওই আবার মাইন্ড করতে পারে। ওই মাইন্ড করলে মনে করেন যে আমার জিন্দিগি তামা তামা, এবার পুলিশ নিয়ে আইবো, এ নিয়ে আইবো, সে নিয়ে আইবো, ঝামেলা করবো। আমি কি করছি, আমি আর চিরকুটটা সৌদির হাতে দিই নাই, আমি এই চিরকুটটার একটা ছবি উঠেছি, ছবি উঠাইয়া ওনার মোবাইলে এটা রেখে দিছি, ওনারে দিয়ে দিছি যে উনি বুঝুক, ওনার ব্যাপারটা উনি বুঝে নেয়। এখন আপনি বলতে পারেন যে ভাই হয়তো ইমোটা অ্যাড করে রাখছে, এখন এতে আমার কোনো সমস্যা হবে কিনা? 100% আপনার সমস্যা হবে। আর এই সমস্যা কোন পর্যন্ত যায় দাঁড়াইবো, কোথায় যায় ঠেকবো, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ওরা হয়তো দেখা গেছে যে ঠিকমতো বেতন দিতেছে না, বা 5 জনের কথা কইয়া নিয়ে আইছে, এখন ফ্যামিলিতে মানুষ 10 জন, বা ঠিকমতো ওরে বাড়িতে কথাবার্তা বলতে দেয় না, ও এখান থেকে চলে যাব, বা ওর কাজ ভালো লাগে না, এই সম্পর্কিত কথা ওই কারোর সাথে বলে কিনা, আর যার সাথে বলতেছে সে এই এলাকার কিনা, নাম্বারটা কি সৌদির কিনা, তারা এগুলা দেখে। এগুলা দেখার পরে ওই যে যার সাথে কথা বলতেছে তারাও পুলিশে ধরাই দিব, আর এরে তো মনে করেন যে ধরাই দিবই। আপনারা যারা এই দেশে আসছেন বা আছেন, কথাবার্তা বলার সময় বা কোথাও চলে যাবেন বা কাজটা ভালো লাগতেছে না, এই সম্পর্কের কথা বলার সময় আপনি ইমোতে ফোন দিয়ে কথা বলবেন, মেসেজে কারোর সাথে কথা বলবেন না। মেসেজে কারোর সাথে কথা বলার দরকার নেই। মেসেজ যদি আপনি কারোর সাথে কথা বলেন, হয়তো দেখা গেছে যে আপনি আমার দেশি লোক, আমি আপনার দেশি লোক, এখন আপনারা সহযোগিতা করতে যাইয়া আমার জীবনে 12টা বাজে গেছে। মেসেজ দেওয়ার দরকার নাই, এই সম্পর্কিত কোনো কথা আপনি মেসেজে বলবেন না যে ভাই আমার কাজ ভালো লাগতেছে না, বা আমার জায়গাটা ভালো লাগতেছে না, এরা মানুষ ভালো না, ঠিকমতো বেতন দেয় না, আমি এখান থেকে চলে যাব, এগুলা বলবেন হইলো ফোনে।